লোন করিয়ে দেওয়ার নাম করে টাকা ও জমির কাগজ নেওয়ার অভিযোগ ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের। ধূপগুড়ি মহকুমার গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পুন্ডিবাড়ি এলাকার বাসিন্দা আলেয়া খাতুন ও তার স্বামী আব্বাস আলীকে লোন করিয়ে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল ওই এলাকারই এক দালালের বিরুদ্ধে। অভিযোগ, মকলেছার রহমান নামে এক ব্যক্তি চার লক্ষ টাকা লোন পাইয়ে দেওয়ার প্রলোভনে ওই পরিবারের কাছ থেকে নগদ টাকা ও গুরুত্বপূর্ণ জমির নথি হাতিয়ে নিয়েছেন বলে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ করেছেন বৃদ্ধ দম্পতি। শনিবার দুপুরে গাদং দুই নম্বর এলাকার বাসিন্দা আব্বাস উদ্দিন মিয়া ও তার স্ত্রী আলেয়া খাতুন জানান, মকলেছার রহমান নামে একই এলাকার এক ব্যক্তি চার মাস আগে জমি বন্ধক রেখে চার লক্ষ টাকা লোন পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে তারা নগদ সাত হাজার টাকা, জমির মূল কাগজপত্র এবং সাদা কাগজে সই করে দেন। তবে চার মাস কেটে গেলেও লোন তো মেলেইনি, বরং জমির কাগজপত্র ফেরত দেওয়া হয়নি বলে অভিযোগ। আব্বাস মিয়া ও আলিয়া খাতুন আরও বলেন, বারবার কাগজ ফেরত চাইতে গেলে তাদের শারীরিক হেনস্থার মুখে পড়তে হয়েছে। এই ঘটনায় ধূপগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। তবে এখনও কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি প্রতারিতদের। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
ঘটনাটা কি?
ঘটনা মানে ওই যে দালাল মকলেছার, এদের বাড়িতে হঠাৎ একদিন যায় যে তোমার লোনের লোনের প্রয়োজন আছে, লোন নাও একটা। এরা বলছে কত টাকার লোন? তুমি দুই লাখ, তিন লাখ, চার লাখ যা নিতে পারো, আর তোমার প্রমাণপত্র লাগবে, ওই joint photo, Aadhaar card, voter card, account বই, হ্যাঁ এই সমস্ত লাগবে। তারপর লোন খরচ বাবদ একটা টাকা উঠাইতে খরচ আছে, সে টাকাটা দাও। সে যাবৎ সাত হাজার টাকা নিছে। এরা এই টাকা মহিলা সমিতির থেকে ঋণ করে নিয়ে এদেরকে সাত হাজার টাকা দেয়। এই পর্যন্ত আমি খবর জানি।
কোনো লিখিত ছিল?
কোনো লিখিত কোনো কারোর সাক্ষী জন্য দেয় না এরা। আমার বাড়ি কুড়ি কিলোমিটার দূরে।
কি বলছে এখন উনি? লোন লোনের কথা, লোন কি হয়েছে?
হ্যাঁ, ও যখন চার মাস গত হাতে এরা লোন টাকা ফেরত দিতে কথা ছিল, তখন টাকা আনতে যায় ওদেরকে প্রায় দেড় মাস মতো ঘুরায়, আদি তাই ঘুরায়। লাস্টে সেদিন আট তারিখে টাকা দিতে চাইতে এদের উপরে হামলা করে ও।
তারপর থানায় অভিযোগ জানালেন?
হ্যাঁ, থানা অভিযান।
কোন জায়গা আপনার বাড়ি?
আমার ওই গাদং টু পুন্ডিবাড়ি মৌজা।
ওনার বাড়ি কোন জায়গাটা? আপনার নাম?
আমার নাম আমার নাম হচ্ছে আব্দুল কাদের।
আপনার
আলেয়া খাতুন। আলেয়া খাতুন।
কি হয়েছিল আপনার সাথে?
আমার সাথে কি হয়েছে? আমার সাথে ওই যে কয় যে যে নুনের কথা কয়, নুন নেও একটা নিয়ে কাজে নাগাও, এই নুনটা এক বছর পরে দিবেন লাগবে, এঙ্গুড়ি কয়ে মকলে চ্যাংড়াটা যে কয়।
লোন করার নাম করে কত টাকা দিয়েছেন আপনারা?
সাত হাজার দিছে।
সাত হাজার।
হ্যাঁ।
কিসের লোন করে দিবে বলছিল?
বাড়ির?
বাড়ির না,
জমির
জমির ইয়ে নিছে, কাগজ নিছে, আর মোর জয়েন ফটক নিছে।
জমির কাগজপত্র নিয়েছিল, সা- আর সই করেছিলেন আপনারা? কিসে সই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
সাদা কাগজে? সাদা কাগজে সই নিয়েছিল কার কার?
ওই দুই দুইজন করে নিছে।
তবে লোন কি হয়েছে?
হয় নাই, লোন হয় নাই। আর ওটিও বলছে লোন হয় নাই, আমাকে স্টেট ব্যাংকের বই করি কইছে। স্টেট ব্যাংকের তো বই আমার করি নেই,
তো লোন হয়নি, টাকা ফেরত দিয়েছে আপনার সাত হাজার?
দেয় নেই। এইটা নিয়ে তো কেসাল।
কি বলছে উনি, টাকা দেবেন?
টাকা ওই ওকে টাকা দিব না।
দেবে না বলছিল?
হ্যাঁ, ওকে কইছে টাকা দিব না।
টাকা চেয়েছিলেন?
হ্যাঁ, টাকা দিছি সমিতিতে থেকে সাত হাজার দিছুন, সাত হাজার দেয় নেই।
কত টাকা দিয়েছিলেন? এখন টাকা ফেরত দেয়নি। তারপর আজকে কি থানায় অভিযোগ জানালেন?
হ্যাঁ, জানাই না।
বলছি তাই সাত হাজার টাকা আপনারাও কি লোন অন্য জায়গা থেকে ধার করে দিয়েছিলেন?
হ্যাঁ,
সাত হাজার টাকা কোথা থেকে দিয়েছিলেন?
সাত হাজার টাকা আমি সমিতির টাকা পাচ্ছি তো, ওই টাকাটা আনিয়ে এনে আমি দিছি, আর আমি সমিতি চালাই চাচ্ছি।
হুম। আর কত টাকা লোন করার কথা বলছিল?
ওই ওই কইছে চার লাখ টাকা।
চার লাখ টাকা লোন করে দিবে।
হ্যাঁ, শুনেছি আমার
কে সেই ব্যক্তির নাম কি? যে
নাম কি ওনার?
মকলে স্যার।
মারধর করা হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমার মোবাইল হাত থেকে আমার কাড়ি নিয়ে আশ্রাইছে পাকা, আর একে ডাং উঠাইছে।
মারধর করেছিল?
আর এক ছেলে কয় কি, কয় বলে ও ডাঙা তো বুড়ো লোকটা।
কয় কয়জন ছিল জড়িত ওরা?
হ্যাঁ,
কয়জন ছিল জড়িত?
ওটে ওটে জড়িত আছে অনেক।
হ্যাঁ।
এই যে আর একটা নোয়াপালির নাম না, ও বলে কি টাকাটা যে দিছো সাক্ষী আছে, এঙ্কুরি কয়।
আর অজগর কে? অজগর?
হ্যাঁ,
অজগর কে?
ভালো কথা কইছে, কইছে বলে ওই নুনটা নিছি, যে নুন দেয়নি, টাকাটা ঘুরিয়ে দেওয়া যায় না।
হুম।
কি নাম আপনার?
আলেয়া খাতুন, কুন্ডি বেড়ি।
বাড়ি কোথায়? তো ধূপগুড়ি থানায় অভিযোগ কেন করলেন?
হ্যাঁ, তো এই মধ্যে কুন্ডি বেড়ি ভূতের।
পুন্ডির বাড়ি কোন পুন্ডি বাড়ি? ও।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় কোনো থানায়।
পুলিশ যাবে বলছিল?
হ্যাঁ বল।
কি চাচ্ছেন আপনারা এখন?
হ্যাঁ, আমরা আমরা ওই যে কাগজ আর টাকা আমাকে দিবে।
কি চাচ্ছেন আপনারা? আর টাকা?
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.